প্রিয় শিক্ষার্থীরা, যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ব্যাচ, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমি তোমাদের জন্য চেষ্টা করছি যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সকল ক্লাসগুলো আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করব এবং আমার ফেসবুক পেজে দেবো। আমি যে যেখান থেকে পারো ক্লাসগুলো যদি করো তাহলে আমি মনে করি বাংলায় আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তো সবাই আমার ক্লাসগুলো করবা, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। ঠিক আছে, তাহলে আজকে কথা না বাড়িয়ে আমরা পড়ায় চলে যাই। তোমরা হয়তোবা দেখছো যে এখানে আমি বোর্ডে লিখেছি ক্লাস। আজকে আমরা একটা কবিতা পড়বো, সেটা হলো বৃষ্টি, ফারুক আহমেদের বৃষ্টি কবিতা, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত। দেখো, এই যে বৃষ্টি কবিতা, এই কবিতার যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাবো যে প্রকৃতিতে যে বৃষ্টি আসে, প্রকৃতিতে বৃষ্টি আসার যে প্রভাব, বৃষ্টি আসলে এবং আসার আগে কি অবস্থা পরিবেশে আমাদের এই বাংলার প্রকৃতি বা আমাদের এই সৌন্দর্যের মাঝে, তারপরে মানুষের মনের যে প্রভাব, এই দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনে রাখবা, বৃষ্টির যে আমাদের জীবনের, মানুষের জীবনে যে প্রভাব ফেলে এবং প্রকৃতির জীবনে যে প্রভাব ফেলে, এই দুইটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা কথা না বাড়িয়ে চলে যাই কবি পরিচিতি। প্রথমেই আমরা কবি পরিচিতি আলোচনা করব। সবাই, আমি সব ক্লাসেই বলি যে তোমরা যারা আমার ক্লাস করবে অবশ্যই মোবাইলটা টেবিলে রেখে বই বের করে খাতা কলম নিয়ে তারপরে পড়তে বসবা, তাহলে অনেক উপকৃত হবে তোমরা। দেখো, ফারুক আহমদ উনিশশো আঠারো খ্রিস্টাব্দের দশই জুন মাগুরা জেলার মাজাইল গ্রামে জন্মগ্রহণ করেন। বিশেষত কবির জন্মস্থানটা খুবই গুরুত্বপূর্ণ, জন্ম তারিখ, জন্মস্থান কোথায় জন্মগ্রহণ, মাগুরা জেলার মাজাইল গ্রামে। তার পিতা খান সাবের সৈয়দ হাতেম আলী। ফারুক আহমেদ কবিতা কলকাতার রিপন কলেজ থেকে আইএ পাশ করেন এবং কলকাতার স্কটিশ চার্চ কলেজে দর্শনে অনার্স ইংরেজিতে অনার্সের ছাত্র ছিলেন, কিন্তু পরীক্ষা নিয়ে দিয়েই কর্মজীবনে প্রবেশ করেন। আসলে মানুষের জীবনে পড়াশোনা শেষ না করেও কিন্তু জীবিকার তাগিদে বা অভাব অনটন বা যে কোনো কারণে কর্মজীবনে কিন্তু প্রবেশ করে। অনেক ছাত্রছাত্রীরা আছে যে ইন্টার পর্যন্ত পড়ে দেখা যাচ্ছে কর্মজীবনে ঢুকে পড়ছে, পারিবারিক কারণ বা ব্যক্তিগত কারণ, বিভিন্ন সমস্যা থাকে, আর্থিক সমস্যা থাকতে পারে। তো এইভাবে তার জীবনে এই ঘটনাটা ঘটে, পরীক্ষা না দিয়েই কর্মজীবনে প্রবেশ করে। কর্মজীবনে তিনি নানা পদে নিয়োজিত হন এবং উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত তিনি ঢাকা বেতারে স্টাফ রাইটার পদে নিয়োজিত ছিলেন। ইসলামী আদর্শ ও ঐতিহ্য তাকে কাব্য সৃষ্টিতে প্রেরণা জুগিয়েছে।
এই যে এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা আন্ডারলাইন করে রাখো। ইসলামী আদর্শ ও ঐতিহ্য তাকে কাব্য সৃষ্টিতে প্রেরণা জুগিয়েছে। কবিকে প্রেরণা জুগিয়েছে কি? ইসলামী আদর্শ ও ঐতিহ্য, এই কথাটা মনে রাখতে হবে। তার উল্লেখযোগ্য গ্রন্থ সাত সাগরের মাঝি, সিরাজুম মুনিরা, নৌফেল হাতেম, মুহূর্তের কবিতা, পাখির বাসা, হাতেম তাই, নতুন লেখা, ফরুকের ছড়া, ছড়ার আসর ইত্যাদি। তোমরা অবশ্যই মনে রাখবা যে এই যে কোনো একটা গল্প বা কবিতা যাই পড়ো না কেন, এই কবিদের বিখ্যাত কাব্যগ্রন্থ বা উপন্যাস, বিখ্যাত যে গ্রন্থগুলো আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই বারবার পড়বা। এখান থেকে কিন্তু এমসিকিউ আসে, সৃজনশীলের ক আসতে পারে। সাহিত্য অবদানের জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, আদমজী পুরস্কার, একুশে পদক সহ অনেক পুরস্কারে ভূষিত হন। উনিশশো চুয়াত্তর সালের উনিশে অক্টোবর তিনি পরলোক গমন করেন। কি কি পদক পায়? যেমন বাংলা একাডেমি পুরস্কার, আদমজী পুরস্কার, একুশে পদক। বাংলা সাহিত্য অবদানের জন্য বাংলা একাডেমি পুরস্কার সব থেকে গুরুত্বপূর্ণ। এই পুরস্কারটাও কিন্তু ফররুখ আহমেদ পায়। ফররুখ আহমেদকে বলা হয় ইসলামী জাগরণের, মানে রেনেসাঁর কবি, রেনেসাঁর কবি, ইসলামী জাগরণের কবি তাকে বলা হয়। যাই হোক, তোমরা বারবার কয়েকবার পড়বা কবি পরিচিতিটা। এখন আমি চলে যাচ্ছি শব্দার্থ টিকা। অবশ্যই এটা পড়তে হবে। এটা দেখা যাচ্ছে কিছু কিছু লাইনের ব্যাখ্যা দেওয়া থাকে, হুবহু খতে দিয়ে দেয় বা কতেও আসে, আর এটা পড়লে কবিতার ব্যাখ্যাটা ভালো করে বোঝা যায়। এখানে কয়েকটা ওয়ার্ড দেওয়া আছে, এগুলো আমি আমি পড়লাম না। হচ্ছে বিদ্যুৎ রূপসী পড়ি কবিতা, এটা কবিতার ভিতরে আমি ব্যাখ্যা সময় বলে দেবো। পাঠ পরিচিতি দেখো, প্রকৃতিতে বর্ষা আসে প্রাণ স্পন্দন নিয়ে, আর বৃষ্টি বর্ষার প্রাণ। আমাদের যে এই প্রকৃতি, প্রকৃতিতে বর্ষা আসে প্রাণ স্পন্দন নিয়ে। যখন দেখা যাচ্ছে যে রুক্ষ পরিবেশ, শীতের পরে একদম মাটি শুকনো হয়ে আছে, সেই সময় যখন শীতের পরে যখন বর্ষাকাল আসে, শীতের পরে কি গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছয়টা যে ঋতু, এই বর্ষাকালের আগে যে ঋতুগুলো আছে সেই ঋতুতে দেখা যায় যে বৃষ্টি তেমন হয় না। জানা যায় আশি পার্সেন্ট বৃষ্টি কিন্তু বর্ষা ঋতুতেই হয় এই দুই মাসে। তো এখানে বলা হচ্ছে যে প্রকৃতিতে বর্ষা আসে প্রাণ স্পন্দন নিয়ে, মানে নতুন প্রাণ সৃষ্টি হয়। যখন বর্ষাকালে বৃষ্টি হয় তখন গাছপালা, লতা গুল্ম, যত ধরনের গাছপালা আছে তারা কিন্তু নতুন প্রাণ ফিরে পায়। আর বৃষ্টি বর্ষার প্রাণ, কারণ বৃষ্টি বেশি হয় বলেই তো বর্ষা হয়। এ সময় নদীর দুধারে প্লাবন দেখা দেয়, ফলে পলিমাটির গৌরবে ফসল ভালো হয়। বৃষ্টির সময় আকাশে সর্বত্র মেঘের খেলা দেখা যায়, বর্ষার ফুল ফুটে সর্বত্র মোহিত হয়। রুক্ষ মাটি বৃষ্টিতে প্রাণ জুড়ায়। বৃষ্টির দিনে সংবেদনশীল মানুষও রক্তসিক্ত হয়ে ওঠে। তার মনে পড়ে সুখময় অতীত, পুরনো স্মৃতি, আর সে ভালোবাসার আলপনা আঁকে মনে মনে। এ বৃষ্টি কখনো বিষণ্ণ করে মন, একাকী জীবনে বাড়ায় বিরহ। তো আমি জাস্ট পড়ে গেলাম, কারণ এই পাঠ পরিচিতি মানেই তো কবিতার মূল কথা। আমি কবিতাটা একটু ভালো করে ব্যাখ্যা করে দিচ্ছি, তোমরা খেয়াল করো।
বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মার মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। কবি বলছে বৃষ্টি এলো। যখন বৃষ্টি আসে বর্ষাকালে, তার আগে যে রুক্ষতা, শুষ্ক হয়ে থাকে, বিশেষ করে যারা কৃষিকাজ করে, যারা কৃষিকাজ করে তাদের তাদের মনের একটা আশা থাকে, প্রতীক্ষা থাকে যে কবে বৃষ্টি হবে, কবে চাষ করব, তবে আমরা কি করতে পারবো, ফসল ফলাইতে পারবো। এই যে কৃষকদের যে প্রতীক্ষা, শুধু কৃষক না, সমগ্র মানুষ বৃষ্টির জন্য অপেক্ষা করে তাদের বিভিন্ন ক্ষেত্রে। এখানে কবি বলছে যে বহু প্রতীক্ষিত বৃষ্টি, অনেকেই প্রতীক্ষা করে থাকে। পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। তো আমরা জানি যে বাংলাদেশের প্রধান নদীর ভিতরে পদ্মা, মেঘনা, যমুনা। তো এখানে কবি বলছে পদ্মা এবং মেঘনার দুপাশে আদামি আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। তো এটা তোমরা মনে রাখবা যে এই বৃষ্টি কবিতায় কয়টি নদীর নাম উল্লেখ আছে, কি কি নদীর নাম, এটা কিন্তু বহু নির্বাচনে দিতে পারে, আন্ডারলাইন করে রাখো। পদ্মা আর মেঘনা নদীর নাম উল্লেখ আছে, তাই না? তোমরা কিন্তু মনে রাখবে এটা, ঠিক আছে? তো এখানে কবি বলছে যে এই পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়, পূব দিক থেকে, মানে পূব দিক থেকে আসার কথা বলছে। এটা কিন্তু বহু নির্বাচন আসতে পারে, কোন দিক থেকে বৃষ্টি আসার কথা বলেছে কবিতাতে, পূব দিক থেকে। বিদগ্ধ আকাশ, মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়, বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে হয়েছে সওয়ার। বিদগ্ধ আকাশ, এখানে দগ্ধ মানে হচ্ছে আগুনে পুরন্ত অবস্থা, বিদগ্ধ। বৃষ্টি না হওয়ার কারণে আকাশ, তারপরে হচ্ছে প্রকৃতি, সবকিছু একদম আগুনের মতো হয়ে আছে বৃষ্টির প্রতীক্ষায়। মাঠ ঢেকে গেল কাজল ছায়। যখন বৃষ্টি আসবে তার আগে কিন্তু মেঘ হয়ে অন্ধকার হয়ে চারিদিকে একদম অন্ধকার হয়ে যায়, কাজল ছায়া, কাজল মানে তো কালো। বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে হয়েছে সওয়ার। এখানে কবি কল্পনা করছে বিদ্যুৎ রূপসী পরি, এই যে যখন মেঘ লাগে, এই মেঘ লাগলে যে বিদ্যুৎ চমকায়, সেই বিদ্যুৎ চমকানোকে কবি কল্পনা করছে বিদ্যুৎ রূপসী পরি, তাকে পরি হিসেবে কল্পনা করা হচ্ছে, তার মানে সৌন্দর্য প্রকাশ করা হচ্ছে এখানে। এই যে এটা হচ্ছে শব্দ অর্থতে দেওয়া আছে, বিদ্যুৎ চমকানোকে লোক ধারণা অনুযায়ী সুন্দরী পরীর সঙ্গে তুলনা করা হয়েছে যে মেঘ মেঘে মেঘে ঘুরে বেড়ায়। তো এটা কিন্তু মানুষের একটা ধারণা আছে যে এই বিদ্যুৎ যখন চমকায় তখন এটা একটা পরী মেঘে মেঘে ঘুরে বেড়ায়, এটা কিন্তু মানুষের মুখে মুখে আছে প্রাচীনকাল থেকে।
তো কবি কল্পনা করছে যে বৃদ্ধ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার। সওয়ার মানে আরোহী, মানে যে আহরণ মানে চড়ে বেড়ায়। তো মেঘে মেঘে এই পরীটা চড়ে বেড়ায়, কল্পনা করছে কবি। দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। এখানে দিক দিগন্ত, দিগন্তর মানে তোমরা একটা জিনিস খেয়াল করবা, যখন ফাঁকা মাঠে যাও বা নদীর ধারে যাও বা সাগরের ধারে, তখন দেখবা যে আকাশটা মনে হয় একদম মাটির সাথে বা পানির সাথে একদম মিশে গেছে। দিগন্ত মানে চোখ যেদিকে যায় কোনো কুল কিনারে পায় না, সেটা হচ্ছে দিক দিগন্ত। বলা হচ্ছে দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। এই যে অরণ্য মানে বন, কেয়া মানে একটা ফুলের নাম। এখানে বলা হচ্ছে এই যে বৃষ্টি আসার আগ মুহূর্ত বা বৃষ্টির সময় যে আবহাওয়াটা, যে বর্ষণ মুখর মানে বৃষ্টি হওয়ার যে দৃশ্যটা, সেইটা দেখে কেয়া ফুল শিহরায়। শিহরায় মানে গায়ে যেভাবে কাটা দেয়। তার মানে এখানে নিখুঁতভাবে বৃষ্টির দিনের একটা চিত্র কবি কল্পনা করেছে যে সেই দৃশ্য দেখে বনের কেয়া ফুলেও শিহরায়, মানে তার গা, ফুলের গা শিহরায় যায় যে কি সুন্দর একটা দৃশ্য। তারপরে বলা হচ্ছে রৌদ্রদগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়, নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ পানের জোয়ার। এই যে রোদে পুড়ে ধান ক্ষেত তার স্পর্শ পেতে চায়, কার স্পর্শ পেতে চায়? এখানে বলা হচ্ছে কার? বৃষ্টির। মানে যখন কৃষকেরা ধান লাগায় বৃষ্টির দেখা পায় না, তখন সেই ধানও অপেক্ষা করে থাকে যে কখন বৃষ্টি হবে, আমি সেই বৃষ্টির ছোঁয়া পাবো, স্পর্শ পাবো। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ পানের জোয়ার। নদীর আহ খেয়াল করে দেখবা যে মেন নদী বাদে যে শাখা নদীগুলো আছে, বাংলাদেশ নদী মাতৃক দেশ, অনেক নদী আছে যেগুলো আহ গ্রীষ্মকালে শুকায় যায়, শুকায় যায় এবং নিচে ফাটল নদীর তলদেশে ফেটে যায়। তো নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ জোয়ার। যখন বৃষ্টি হয়, বন্যা হয়, তখন নদীর পূর্ণ জোয়ার হয়। রুগ্ন বৃক্ষ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। এখানে সুন্দর একটা চমৎকার উপমা দিয়েছে কবি। রুগ্ন বৃক্ষ ভিখারির রগ ওঠা হাতের মতন, রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। এখানে খেয়াল করে দেখবা যে একদম আশি নব্বই বছর বয়সে যারা বৃদ্ধ আছে, তারা তাদের হাত, এই যে হাতের এই যে রগগুলো একবারে স্পষ্টভাবে দেখা যায়। এটার সাথে তুলনা করা হচ্ছে যে নদীর যে ফাটল আছে সেই ফাটলগুলো দেখা যায় ওই বৃদ্ধের এই রগ উঠে যাওয়া। তোমরা অনেকে দেখে থাকবা যে রুগ্ন বৃদ্ধ ভিখারির, একজন ভিখারি বৃদ্ধ যার আশি নব্বই বছর বয়স, সেই রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, মাঠ ঘাট যেভাবে ফেটে যায়, মা রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর।
মানে এই রুক্ষ মাঠ এবং আসমান মানে আকাশ, তারা এই বর্ষণের সুর শোনে, মানে যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির সুর। বৃষ্টির দিনে এই দৃশ্যটা কিন্তু আসলেই অসাধারণ। কবি সুন্দরভাবে চমৎকারভাবে আহ বৃষ্টি মুখর দিনের পরিবেশটা কিন্তু বিভিন্নভাবে উপস্থাপন করেছেন। তারপরে দেখো, তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। তৃষিত বনের, তৃষিত বন বলতে কেমন বন? মানে যে বন তৃষ্ণার্ত, অনেকদিন বৃষ্টি হয় না, বনের গাছপালা প্রায় মরে যাওয়া যাওয়া অবস্থা, তারা তৃষ্ণার্ত হয়ে গেছে, কখন বৃষ্টি পড়বে, সেই বৃষ্টি পেয়ে আমাদের নতুন জীবন ফিরে পাবো, সেই রকম বনকে কবি এখানে কল্পনা করছে যে তৃষিত বন, তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন। তার মানে বনের যেমন তৃষ্ণা, ঠিক মানুষের মনও কিন্তু সেভাবে তৃষাতপ্ত। তৃষাতপ্ত এখানে শব্দার্থ যাতে পিপাসায় কাতর, মানে আমাদের মনটাও কিন্তু তৃষ্ণার্ত থাকে। এখানে সুন্দর একটা ব্যাখ্যা এরকম যে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির দিনে মানুষের মন কিন্তু কিছু একটা চায়, হয়তোবা কারো ভালো লাগে, হয়তোবা কারো খারাপ লাগে, অথবা সে চিন্তা করে ঘটে যাওয়া সেই পাঁচ বছর দশ বছর বা তিন বছর আগের কথা, সেই সেই দিনে হয়তো তার প্রিয়জন তাকে বলে দিয়েছিল যে আমি তোমাকে আর চাই না, বা রোমাঞ্চকর একটা ঘটনা এরকম। মানে কিছু কিছু সুন্দর মুহূর্ত আছে যে যখন টিনের চালে টপ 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 করে বৃষ্টি হয়, তখন সেই জীবনের রোমাঞ্চকর ঘটনাগুলো কিন্তু মনে পড়ে। আবার যদি মনে হয় যে আত্মীয় স্বজন কেউ নাই, হ্যাঁ তুমি একা একা বাসায় আছো, তখন সেই বৃষ্টির শব্দে নিজেকে একদম একা একা মনে হবে, মনে হয় আমার পৃথিবীতে কেউ নেই, আমি একা। তখন তার মন হয়ে উঠবে বিরহ কাতর, তৃষাতপ্ত মন। হুম তো এখানে পিপাসায় কাতর, তো বন যেমন এখানে তৃষিত বন যেমন বৃষ্টির জন্য অপেক্ষা করে, ঠিক একইভাবে আমাদের তৃষাতপ্ত মনও কিন্তু জেগে ওঠে বৃষ্টির দিনে। পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। আমাদের মন পাড়ি দিয়ে চলে যায় বহুদূর, হয়তো দশ বছর আগে একটা ছোটবেলার একটা ঘটনা মনে পড়ে গেল সেই বৃষ্টির দিনে বৃষ্টির শব্দ শুনতে শুনতে। তো আহ বন্ধুর মানে এখানে প্রান্তর মানে দূর, বহুদূর, বহু বন্ধুর বলতে এখানে যে রাস্তাটা অনেক কঠিন সেই রাস্তাকে বন্ধুর বলা হয়।
তো সহজ কথা যদি বলা যায়, কবি বোঝাতে চাচ্ছে এখানে যে বৃষ্টির দিনে আমরা আমাদের মানুষের মন অনেক দূরে চলে যায় বৃষ্টির শব্দে, সেই বৃষ্টির মুহূর্তগুলো হয়তো স্মৃতিকাতর সেই অনেক আগের স্মৃতির কথা আমাদের মনে পড়ে। কবি এটাই বোঝাতে চাচ্ছে এখানে। তারপরে দেখো, যেখানে বিস্মিত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদিন।
কবি বলে দিচ্ছে যেখানে বিস্মিত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, নিঃসঙ্গ নির্জন মানে একাকিত্ব, মানে বহুদিন আগে রোমাঞ্চকর যে ঘটনা, আমি যেটাই এতক্ষণ ধরে বললাম যে বহুদিন আগে যে সুন্দর সুন্দর ঘটনা আছে সেই ঘটনার কথা বৃষ্টির দিনে মনে পড়ে আমাদের এই তৃষ্ণার্ত মনে। সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর। এখানে বিষণ্ণ মেদুর বলতে বোঝানো হচ্ছে যে বৃষ্টিবিহীন প্রকৃতির রুক্ষতা বৃষ্টির আগমনে দূরীভূত হয়, মানে এই প্রকৃতির যে রুক্ষতা সেটা দূর করে যেমন বৃষ্টি, সেই জন্য বলা হচ্ছে বিষণ্ণ মেদুর, মানে সেই রুক্ষতাকে দূর করে দেয়। ঠিক একইভাবে আহ মানুষের মন যখন আহ ব্যথাতুর থাকে, তৃষ্ণার্ত থাকে, বৃষ্টি এলে সেই রোমাঞ্চকর ঘটনাগুলো মনে পড়ে। যাই হোক, এখানে সবকিছু যদি আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করি তাহলে কবি বোঝাতে চাচ্ছে যে এই বৃষ্টির দিনে বৃষ্টির দিনে প্রকৃতিতে যে বৃষ্টির যে প্রভাব, বৃষ্টি হওয়ার আগে পরে যে প্রকৃতিতে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোই কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর একটা বিষয়, এই বৃষ্টির দিনে মানুষের মনে যে প্রভাব, মানুষের মন মনের যে প্রভাব পড়ে, মানুষের মন কেমন করে আনচান করে, অনেকদিন আগে ফিরে যায়, এই দুইটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরা সৃজনশীলের শুধু এই দুইটা বিষয় খেয়াল রাখবে যে বৃষ্টির দিনে মানুষের মনের প্রভাব এবং প্রকৃতির যে প্রভাব বৃষ্টির কারণে, এই বিষয়টা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। তোমরা সুন্দরভাবে এটা বইটা ভালো করে পড়বা কয়েকবার, পড়ার পরে তোমরা গাইড থেকে এক্সারসাইজ করে একটা সৃজনশীল এমসিকিউ, তারপরে পড়তে পারো জ্ঞানমূলক, অনুধাবনমূলক, সবকিছু মিলে তোমরা কবিতাটা ভালো করে পড়বা। অবশ্যই আমার ক্লাস যদি ভালো লাগে তোমাদের, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, লাইক করবে, কমেন্ট করবে, তোমরা কি ক্লাস করতে চাও, কোন বিষয়ে তোমরা কমেন্ট করে জানাবা। অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদের মনের আশা পূরণ করার জন্য তোমাদের আমি ক্লাস দেবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদের আমার এই ক্লাসটা দেখার জন্য। আশা করি উপকৃত হবে।